নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তীব্র গরমে এই যে দেখতে পাচ্ছেন পর্তুলিকা ফুল কত পরিমাণে ফুটেছে। আমার কাছে বেশ কয়েকটি কালারের পর্তুলিকা আছে। তো প্রত্যেকটি পর্তুলিকাই খুব সুন্দরভাবে এই গরমে আমাকে ফুল দিচ্ছে। এই গাছের জন্য তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, একটু আধটু যত্ন করলেই এই গাছ এই গরমে ঠিক এই রকমভাবেই কিন্তু ফুল দেবে। ছোট্ট ছোট্ট টবের মধ্যে গাছ আছে, একটু জল একটু খাবার পেলেই এই গাছ থেকে এই রকম টব ভর্তি আমরা ফুল পেতে পারি। এতটা গরমে এত পরিমাণে ফুল হবে এটা হয়তো আমরা কেউই ভাবতে পারি না, কিন্তু যখন আমি ভিডিও করে আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাচ্ছি তখন আপনারা এটা বিশ্বাস করতে বাধ্য হবেন যে না, পর্তুলিকা গাছে একটু যত্নে এত পরিমাণ ফুল হতে পারে। তাই বন্ধুরা দেরি করবেন না, আপনারা নার্সারি থেকে পর্তুলিকা চারা নিয়ে আসুন আর ছোট্ট ছোট্ট টবে পর্তুলিকা গাছ বসান। আমার কাছে হলুদ কালারটা আছে, আছে এই যে দেখুন, খুব মিষ্টি, ঠিক রেড নয়, আবার ঠিক এটাকে পিঙ্কও বলা যায় না, তো মোটামুটি খুবই মিষ্টি একটা কালার আছে। এছাড়া আছে একদম ফ্রেশ একটি সাদা, দেখুন কতটা সাদা। তো এই তিনটি কালারের গাছ অলরেডি এখন আমার কাছে আছে। আমি এগুলোকে একটু মানে চওড়া যেগুলোতে বেশি সেই রকম টবে করার চেষ্টা করি, কারণ এখানে প্রচুর পরিমাণে ডালপালা হয়, তাই একটু চওড়া টবে করলে খুব ভালো হয়। এই গাছের জন্য মাটি যদি আমরা বলি যে কীরকমভাবে আমি মাটি তৈরি করেছি, তো সেই অংশটা বলি। জল দাঁড়াবে না, একটা হালকা মাটি যদি আমরা তৈরি করতে পারি সেক্ষেত্রে খুব ভালো হবে। যেহেতু পর্তুলিকা প্রচুর পরিমাণে ফুল দেয় এরকম তীব্র গরমে, তাই এই গাছের জন্য মাটি বানাতে গিয়ে আমি একটি মিশ্রণের কথা বলবো যেটা দিলে পরে খুব ভালো হয়। চারটা উপকরণ এখানে আমি অ্যাড করব। প্রথমত আমি নেব মাটি। হাতের কাছে যে মাটিটা আপনার আছে তো সেই মাটিটাই এখানে ব্যবহার করুন। যদি আপনার কাছে দোআঁশ মাটি থাকে সেক্ষেত্রে তো খুব ভালো হয়। দ্বিতীয়ত আপনি মেশান এক ভাগ গোবর সার।
গোবর সার না পেলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তবে গোবর সারটা পেলে খুব ভালো রকম রেজাল্ট পাবেন। এক ভাগ মেশান কোকোপিট, ঠিক আছে, এক ভাগ মেশালেন কোকোপিট। কোকোপিট মাটির ময়েশ্চারটা ঠিক রাখবে। প্রচণ্ড গরমে আমরা যদি একটু জল কমও দিই, সেক্ষেত্রে এই গাছের ফুলের কোনো হেরফের হবে না। আর এক ভাগ মেশাবেন বালি, যে বালিতে প্লাস্টার হয়, এই যে প্লাস্টার তৈরি করতে আমাদের যে বালিটা ব্যবহার করা হয়, তো সেই বালিটাই আমি নিতে বলছি। তো এই যে চারটি জিনিস বললাম, এই চারটি জিনিস দিয়ে যদি মাটি বানান, সেক্ষেত্রে পর্তুলিকা ফুল যে কি পরিমাণে ফুটতে পারে সেটা আপনারা কয়েকদিন পরেই দেখতে পাবেন। গাছ বসানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকেই কিন্তু আপনারা খুব ভালোভাবে ফুল পাবেন। বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাবো এই গাছে আপনারা কি খাবার দেবেন এবং কখন খাবারটা দেবেন। গাছ বসানোর মোটামুটি দশ থেকে বারো দিন পর আপনি গাছে খাবার স্টার্ট করবেন। খাবার হিসাবে আপনারা দিতে পারেন যে কোনো ধরনের ব্যালেন্স এনপিকে। প্রথমে এক লিটার জলে দু গ্রাম উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যে কোনো একটা আপনারা এক লিটার জলে দু গ্রাম দিয়ে দেবেন। ভালোভাবে জলটা নাড়িয়ে দেবেন। এই যে টবগুলি আছে, এই রকম টবে আপনারা পাঁচশো এমএল করে জল প্রত্যেক দশ দিন পরে পরে দিতে থাকবেন। প্রত্যেক দশ দিন পরে পরে যদি এই খাবারটাই আমরা দিই, সেক্ষেত্রে গাছে কিন্তু এত এত পরিমাণে ফুল আমরা পাব। বন্ধুরা, এই পর্তুলিকা গাছের জন্য আর কি লাগবে? এই পর্তুলিকার গাছের জন্য কোনো রকমের কীটনাশক লাগে না। আমি অন্তত এই গাছ করতে গিয়ে কোনো রকমের সমস্যার এখনও পর্যন্ত সম্মুখীন হইনি, তাই এখনও পর্যন্ত আমি কোনো রকম কীটনাশক আপনাদেরকেও ইউজ করতে বলবো না। এই গাছের জন্য ফাঙ্গিসাইড লাগে না। এক কথায় অত্যন্ত সহজ একটি গাছ। এই গাছকে ওই একটু খাবার আর প্রত্যেক দিন একটু জল যদি দেন, সেক্ষেত্রেই দেখবেন এই গাছ থেকে প্রচুর প্রচুর কিন্তু ফুল হচ্ছে এই গরমের টাইমে। এই গাছকে কোথায় রাখবেন? ফুল যদি সানলাইটে রাখেন, সেক্ষেত্রে সকালে এবং বিকেলে জল দিতে পারলে গাছ এরকম হেলদি থাকবে। আর যদি একটু ছায়া জায়গায় আপনারা রাখেন, যেখানে মোটামুটি ঘন্টা চার পাঁচ রোদ আসে, তো তাহলে দিনে একবার করে জল দিলেই যথেষ্ট হয়ে যাবে এবং গাছে ফুল আপনারা খুব ভালোভাবে পাবেন। যদি আপনারা রোদেও রাখেন, মানে একদম ফুল সানলাইটে, যেখানে সকাল থেকে সন্ধ্যা অবধি রোদ পাবে, তো সেই জায়গায় যদি গাছ রাখেন, সেক্ষেত্রেও যদি জলটা আপনারা দুবার করে দিতে পারেন, ফুলের কিন্তু কোনো অসুবিধা হবে না। প্রত্যেকে এই গাছটি করুন। যা কিছু সমস্যা থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।